নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কাঁকরোল, এটা দিয়ে অনেক ধরনের রেসিপি খেয়ে দেখেছেন, তবে আজকে বানিয়ে দেখাবো কাঁকরোলের সম্পূর্ণ নিরামিষ একদম অন্য একটা ধরনের রেসিপি, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সবেতেই কিন্তু দুর্দান্ত লাগবে। তার জন্য প্রথমে কাঁকরোলের গায়ে যে কাঁটাগুলো আছে সেগুলো ছুরি দিয়ে একটুখানি এরকম চেঁচে নিলে কাঁটাগুলো ভেঙে যাবে। তারপরে দুটো সাইড কেটে নিয়ে কাঁকরোলটাকে মাঝখান থেকে এরকমভাবে অর্ধেক করে নিতে হবে। শুকনো কড়াইয়ের ভিতরে টু টেবিল স্পুন বেসন দিয়ে বেসনটাকে একটুখানি ভেজে নিতে হবে। একদম লো ফ্লেমে রেখে বেসনটাকে ভেজে নিতে হবে। বেসনটা এইভাবে ভেজে নিলে বেসনের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যাবে। বেসনটাকে এইভাবে বেশ এক মিনিটের মতন ভেজে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেসনের সাথে ভালো করে মিশিয়ে এটাকে আরও মোটামুটি এক মিনিটের মতো একটুখানি ভেজে নিতে হবে একদম লো ফ্লেমে। হাই ফ্লেমে কিন্তু এটাকে ভাজা যাবে না। এইভাবে ভেজে নেওয়ার পরে এই মিশ্রণটাকে একটা বাটিতে তুলে নেওয়া হলো। তারপর ওই কড়াইয়ের ভিতরেই এখানে অল্প একটু জল দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পর জলটা গরম হয়ে এলে এর ভিতরে কাঁকরোলগুলোকে দিয়ে দিতে হবে। সমস্ত কাঁকরোলগুলোকে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। তারপর একটা বড় সাইজের আলুর অর্ধেক আলু এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এবার এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। কাঁকরোল খুলে রেখে সিদ্ধ করলে কিন্তু গায়ে সবুজ রঙটা বজায় থাকবে। এর ভিতরে পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হলো। আর আলু এভাবে পাতলা করে কেটে নেওয়া হলো যাতে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় সেজন্য। আর মাঝে মাঝে খুন্তি দিয়ে এভাবে একটুখানি উলট পালট করে নিতে হবে। এইভাবেই সমস্ত কাঁকরোল এবং আলুটাকে সিদ্ধ করে নেওয়া হলো যতক্ষণ না পর্যন্ত এটা বেশ নরম হবে। এগুলো সম্পূর্ণরূপে নরম হয়ে গেছে। এগুলো যখন এরকম এইট্টি পারসেন্টের মতো কুক হয়ে যাবে, এইবার এগুলোকে তুলে নিতে হবে। এগুলো জল থেকে তুলে নিয়ে ঠান্ডা করে তারপরে ভিতরে দানা এবং শাঁসের অংশটুকু এইভাবে চামচের সাহায্যে বার করে নিতে হবে। এগুলোকে বার করে নেওয়ার পর এই যে এর ভিতরে যে দানাগুলো পাকা দানা, মানে যে দানাগুলো বেশ শক্ত হয়ে গেছে, সেই দানাগুলোকে এর ভিতর থেকে আস্তে আস্তে বেছে ফেলে দিতে হবে। আর যে দানাগুলো নরম সেগুলো কিন্তু থাকবে। আর দানার গায়ে কিন্তু শাঁসটা জড়িয়ে থাকে, তাই হাত দিয়ে একটুখানি জোরে প্রেস করে শাঁসটুখানি বার করে শুধুমাত্র দানাগুলোকেই কিন্তু আলাদা করে নিতে হবে। তারপর আলুগুলো হাতের সাহায্যে এইভাবে ম্যাশ করে পেস্ট করে নিতে হবে। আর এই দানাগুলোকে কিন্তু একদম পেস্ট করে নিতে হবে, আর শক্ত দানাগুলোকে ফেলে দিয়েছি। এবার ভাজা বেসনের ভিতরে দিয়ে দিতে হবে ভাজা ধনে এবং জিরে গুঁড়ো, সেই সাথে কুচি করে রাখা কাঁচা লঙ্কা।
হাফ টিস্পুন চিনি আর হাফ টিস্পুনের মতন নুন, যেহেতু সিদ্ধ করার সময় নুন দেওয়া ছিল সেজন্য। তারপরে শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নিয়েই এর ভিতরে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা কাঁকরোলের দানা এবং শাঁসের অংশটা আর ম্যাশ করে রাখা আলু দিয়ে সমস্তটা ভালো করে মেখে নিতে হবে। তারপর কাঁকরোলের ভিতরে একটা করে কিশমিশ দিয়ে এই পুরটা এর ওপরে দিয়ে দিতে হবে, দিয়ে ভরাট করে দিতে হবে। এই রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য কিন্তু এর ভিতরে একটু চিনি দেওয়া হয়েছে। এইভাবেই সমস্ত কাঁকরোলগুলোকে পুর ভরে নিতে হবে, ভিতরে একটা করে কিশমিশ দিয়ে ওপরে পুরটা দিয়ে ভরাট করে নিতে হবে। এবার কড়াইতে তেল গরম করে তারপরে পুর ভরে রাখা কাঁকরোলগুলোকে আস্তে আস্তে তেলের ওপরে দিয়ে দিতে হবে। যে পিঠে পুর ভরা সেই পিঠটাই কিন্তু তেলের দিকে দিতে হবে। একদম লো ফ্লেমে রেখে তারপরে এগুলোকে তেলের ওপরে দিতে হবে। দিয়ে তারপর আস্তে আস্তে এইগুলোকে এইভাবে একটুখানি উল্টিয়ে নিতে হবে কিছুক্ষণ পর। এই পিছন পিঠটা যেহেতু সবুজ থাকবে সেই জন্য এটাকে কিন্তু একদম লো ফ্লেমেই কুক করতে হবে। তাই একদম লো ফ্লেমেই এটাকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কুক করে নেব। এটাকে আবারও কিছুক্ষণ পর উল্টিয়ে নেওয়া হলো। যেহেতু এটাকে ভালো মতন সিদ্ধ করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণরূপে নরম হয়ে গেছে। এবার দেখুন এর একটা পিঠ বেশ লালচে হয়ে এসেছে। যখন এরকম একটা পিঠে লালচে কালার ধরে আসবে তখন কিন্তু এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এভাবে সমস্ত কাঁকরোলগুলো তুলে নিয়ে বাকি কাঁকরোলগুলোকেও ভেজে নিলাম। তারপর এবার কড়াইতে যে সামান্য তেল আছে তাতে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারুচিনি দিয়ে একটুখানি ভেজে ফ্লেভার বার হলে তার ভিতরে হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে অল্প একটু জল দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদ দিলে এতে খুব সুন্দর একটা কালার আসবে। আমি এর ভিতরে কিন্তু কোনো প্রকার লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এবার জল দিয়েছি, জলটা দিয়ে ভালো করে ফুটে উঠলে যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন এর ভিতরে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে তারপরে কুচি করে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। এবার জলটা ভালো মতন ফুটে এলে ঘন দুধের ওপরের মালাইটুকু দিতে হবে। মানে ঘন দুধ ফোটানোর পরে যে সর বা ওপরের যে মোটা ঘন অংশটা আছে সেইটা অল্প একটু দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে এর ভিতরে দিয়ে দিতে হবে। আগে এই মালাইয়ের অংশটুকু দিতে হবে, দিয়ে একদম লো ফ্লেমে রেখে এটাকে ফুটতে দিতে হবে। যখন এটা ভালো মতন ফুটে আসবে তখন এর ভিতরে আরও হাফ কাপ দুধ দিয়ে দেওয়া হলো। তারপর এর ভিতরে সামান্য একটুখানি চিনি এবং অল্প একটুখানি নুন দিয়ে মিশিয়ে এটা ভালো করে ফুটে উঠলেই এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলোকে দিয়ে কিন্তু এতে ভালো করে ডুবিয়ে দেবেন না, জাস্ট ওপর থেকে এইভাবে কাঁকরোলগুলোকে ফেলে দিয়ে এটা একটুখানি এক মিনিটের মতো ফোটাবেন। এক মিনিটের মতো ফোটানোর পর সাইড থেকে অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে এবং ওপর থেকে হাফ টিস্পুন ঘি দিয়ে এটাকে ঢাকা দিয়ে একটুখানি ঠান্ডা করেই নামিয়ে সার্ভ করুন। এবার এটাকে প্লেটে তুলে সার্ভ করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।